ভাই এগুলা কি দেখতেছি?
ভাই সব হচ্ছে আপনার জিপসামের মোল্ড, জিপসাম রেজিন আর মোমের মোল্ড। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার চারশো পাঁচশো কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আমাদের বড় একটা শিপমেন্ট ঢুকছে, ঠিক আছে।
বক্স কি
Three two one resin, epoxy crystal clear resin, মাত্র এক হাজার টাকা লিটার। এটা হচ্ছে আপনার টু is to one দেড় লিটার ল্যাপক্সের পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার রেজিনের কালার, অ্যালকোহলিং পিগমেন্ট কালার, মাত্র আশি টাকা পিস।
ভাই এটা কি?
এটা হচ্ছে gypsum, fine quality gypsum A গ্রেডের, মাত্র সত্তর টাকা কেজি। বস্তায় বস্তায় নিতে পারবেন, পাইকারি পাইকারি খুচরা দুভাবে নিতে পারবেন। তো পেয়ে যাবেন ক্যান্ডেল মেকিং যত materials, paraffin, soya wax, stearic acid, ক্যান্ডেলের কালার সব। আরেকটা আইটেম মাত্র দুই টাকা পিস প্লাস্টিক চুড়ি। প্লাস্টিক চুড়ি পেয়ে যাবেন হোলসেলে মাত্র দুই টাকা পিস। প্লাস্টিকের চুড়িকে সাজিয়ে তুলতে যা যা লাগে, জুলুরি, করি, পাল, হাফ পাল, স্টোন চেইন, গ্লু সব কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল রেটে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম রতন কালার হাউসে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের স্পেশালি থাকবে হচ্ছে আপনাদের জিপসান মোল্ড এবং কি সিলিকন মোল্ডের যাবতীয় যত সরঞ্জাম লাগে অল এভরিথিং কিন্তু পেয়ে যাবেন রতন কালার হাউসে। আমি প্রথমে আপনাদেরকে শপের লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market Chandrima super মার্কেটের সংলগ্ন যে কাঁচা বাজার রোডটা আসছে, রোডটা দিয়ে আইসা আপনারা হক বেকারির পাশেই তিরিশ নাম্বার দোকানটা পেয়ে যাবেন রতন কালার হাউস। এই শপে আসলে আমাদের যে নতুন শিপমেন্টটা আসছে সিলিকন মোল্ডের, এখানে সিলিকন মোল্ডের কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে। আপনারা চাইলে পাইকারি এবং কি খুচরা সবভাবেই এগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এখানে সিলিকন মোল্ডের আইটেম, চুড়ি মেকিং আইটেম, তারপর হচ্ছে আপনার সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মোমের আইটেম।
আজকে আমাদের সাথে আছে রতন কালার হাউসের তাম্বির ভাই। আসসালামু আলাইকুম তাম্বির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আজকে ভিউয়ার্সদেরকে আমরা মোল্ডের আইটেম গুলো সবগুলা দেখাবো এবং কি রেজিন, চুড়ি, জিপসাম পাউডার টাউডার এগুলো সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বলবো।
জিপসামের যে মোল্ড, জিপসামের মোল্ড, ক্যান্ডেলের মোল্ড, রেজিনের মোল্ড, সবগুলোতে বিশেষ অফার থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আর প্রাইস তো বাড়বে, আপনার সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী প্রাইস বাড়বে। একশো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে সিলিকন মোল্ডের কালেকশন শুরু, বিভিন্ন প্রাইজের কিন্তু মোল্ডের আইটেম আপনারা পেয়ে যাবেন রতন কালার হাউসে।
জিপসামের কাজ করার জন্য যা যা লাগে যাবতীয় colour, acrylic, sealer, varnish, medium gloss সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। যে রেজিনের যে ম্যাটেরিয়ালস গুলো, রেজিনের আপনার অ্যালকোহলিং চব্বিশ পিসের সেট, এক পিস এক পিস নিতে পারবেন। যে থ্রি টু ওয়ান রেজিন মাত্র এক হাজার টাকা লিটার। এটা two is to one resin, ল্যাপক্সের two is to one resin মাত্র হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার যে আপনার স্কেল মেশিনটা, ডিজিটাল স্কেল মেশিন মাত্র সাড়ে তিনশো টাকা। এ হচ্ছে আপনার এগুলো যে মোমের, আমাদের ক্যান্ডেল তৈরি করি আপনার সয়া মোম, স্টারিক অ্যাসিড, প্যারাফিন, এটা হচ্ছে ফ্র্যাগনেন্সটা, ফ্র্যাগনেন্স
ভাই প্রাইসটা সহ আমাদেরকে যদি বিস্তারিত ডিটেলসে বলতেন তাহলে ভিউয়ার্সদের জন্য একটু সুবিধা হতো। এগুলো হচ্ছে জিপসামের আইটেম, মোমের আইটেম।
জিপসাম, হ্যাঁ
জিপসামের কেজিটা কত একটু আমাদেরকে পাইকারি এবং কি খুচরা মূল্যটা বলে দিবেন।
এ গ্রেডের জিপসাম মাত্র সত্তর টাকা কেজি, বস্তা নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বস্তা।
প্যারাফিন, প্যারাফিন হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি, আপনার পিউরিফাইড প্যারাফিন সাড়ে তিনশো টাকা কেজি, সয়া মোম সাড়ে তিনশো টাকা কেজি, স্টারিক অ্যাসিড আছে, তারপর হচ্ছে আপনার মোমের যে ফ্রেগনেন্স আছে তিরিশ এম এল একশো পঞ্চাশ টাকা মাত্র। মোমের কালার আছে ফ্লোরোসেন্ট কালার। আর রেজিনের যে হচ্ছে কি আপনার ফুয়েল গ্লিটার, ফুয়েল গ্লিটার কিন্তু অ্যাভেলেবেল। রেজিনের ছোট বড় ফুয়েল গ্লিটার অ্যাভেলেবেল, জরি অ্যাভেলেবেল, জরি, জরির সেট বারো পিসের সেট অ্যাভেলেবেল। রেজিনের যে বিশেষ চাহিদা এটা, ঠিক আছে, হিউজ আপনাদের চাহিদা এটার। এটা হচ্ছে মিকা পাউডার, বারো পিসের সেট কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে বড় জরিটা, বড় জরিটা অ্যাভেলেবেল। আর ড্রাই ফ্লাওয়ারের কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন, ড্রাই ফ্লাওয়ার,
ড্রাই ফ্লাওয়ারের কাজ করার জন্য হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল।
ড্রাই ফ্লাওয়ারের জন্য কাজ করার জন্য হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আর মাত্র একশো আশি টাকা বক্স।
প্রাইসটা সব বইলা দিবেন ভাই ভিউয়ার্সদের জন্য। মাত্র একশো আশি টাকা দিয়ে হচ্ছে ড্রাই ফ্লাওয়ারের বক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রাই ফ্লাওয়ার বক্স।
আর মোল্ড কিন্তু এখানে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল মোল্ড দেখতেছেন,
মোল্ডের কিছু কালেকশন আমরা দেখতে চাই আজকে।
letter mould A B C, round plate, round plate.
A B C letter mould, round plate,
এ হচ্ছে ফ্লাওয়ার বেস, এটা বড় একটা ফ্লাওয়ার বেস। এটা রিং হোল্ডার, রেজিনের রিং হোল্ডার। এটা হচ্ছে আপনার ডোনাট, ডোনাট ফ্লাওয়ার বেস। এটা হচ্ছে আপনার জিপসামের যে আপনার স্কেলটা, স্কেল তিন সাড়ে ছয়শো এম এল। এটা হচ্ছে আপনার পদ্ম, পদ্মর মোল্ড। এটা হচ্ছে নৌকা, মোমের, মোমের মোম করার জন্য নৌকা।
হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে, সব ধরনের ডিজাইন আপনাদেরকে হোয়াটসঅ্যাপ এবং কি পেজের মধ্যে ছবি বিস্তারিত দেওয়া থাকবে আপনাদের অ্যাক্রিলিক কালার হাউস। আরো পেয়ে যাবেন আপনারা চুরির আইটেম গুলা।
চুরির কাজ করতে যা যা লাগে প্লাস্টিকের চুরির, এই যে আপনার কুন্দন, সাদা কুন্দন, গোল্ডেন কুন্দন, কালার কুন্দন, ঠিক আছে, সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ঝুলুরি, এই ঝুলুরি, তারপর হচ্ছে করই, এই যে আপনার যে স্টোন গুলা, তারপর হচ্ছে যে গোল্ডেন জুয়েলারি, পাল, তারপর হচ্ছে হাফ পাল, আপনার মাল্টি জুয়েলারি, চাবির রিং এর বেস, কানের দুলের টপ, এটা হচ্ছে আপনার বড়শি hook, golden colour, silver colour, ঠিক আছে, বড়শি হুক।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গাজরা পুঁতি, গাজরা পুঁতি। এটা হচ্ছে আইপিন, আইপিন, কানের দুলের টপ, কানের দুলের টপ গোল্ডেন সিলভার দুইটা কালার অ্যাভেলেবেল।
এখানে কিন্তু চুড়ি মেক করার জন্য সব ধরনের কিন্তু আইটেম এখানে পেয়ে যাবেন হিউজ পরিমাণ।
এটা হচ্ছে বাজনা, সিলভার কালার বাজনা। এটা হচ্ছে রিং বেস, রিং বেস কিন্তু এগুলা কিন্তু এ টু জেড আমাদের সবকিছু কিন্তু অ্যাভেলেবেল, খুচরা পাইকারি দুভাবেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দিব সবকিছু এ টু জেড।
এই সবগুলো আইটেম নেওয়ার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা অবশ্যই বইলা দিবেন।
আর ক্যাশ অন ডেলিভারি কিন্তু তো আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে আপনারা নিয়ে নিতে পারবেন, দোকানে এসেও কিন্তু কালেক্ট করতে। কালার, অ্যাক্রিলিক কালার যে আমাদের পেজে পেজে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা পেজ থেকে হচ্ছে আপনারা ফুল কন্ডিশনে কিন্তু আপনারা পার্সেল নিতে পারবেন সারা বাংলাদেশে। আগে এক টাকাও অ্যাডভান্স করার দরকার নাই, পার্সেল অর্ডার করবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে কনফার্ম করবেন, পার্সেল চলে যাবে আপনাদের ঘরের দরজায়।
কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা এই সকল প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন রতন কালার হাউস থেকে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই সকল প্রোডাক্ট গুলা নেওয়ার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি হচ্ছে আমাদের রতন কালার হাউস দোকানে আইসা আপনারা পাইকারি এবং কি খুচরা মূল্যে সব ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে থাকবেন।
দেখি।
আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।